Hello guys, welcome back to my channel Rumpa simple life ব্লগে। প্রথমেই রথযাত্রার শুভ কামনা করে সবাইকেই, দিনটা তোমাদের ভালো কাটুক আর আমারও কাটুক। আজকে রেডি হয়ে গেছি, মনা নাচের পরীক্ষা আছে বলে রথের দিনই পড়েছে। তা এখন বাজে এগারোটা, এখন যাব। তা মনাকে রেডি করেছে ওর বৌদি। এখন লুকটা কেমন হয়েছে, এটা ভারতনাট্যম শেখে মনা। তা ওর আজকে পরীক্ষা। তা এই ড্রেসটা হচ্ছে নাচের ড্রেস। তোমরা তো আগের ভিডিওতেও দেখেছো এই ড্রেসটা পরে নাচতে যায়, এই ড্রেসটা পরেই পরীক্ষা হবে। তো আমরা এখন সেখানে যাব, বেরিয়ে পড়বো। তো চলো সেখানে যাই, তোমাদের সাথে শেয়ার করি যে আরও ওর সাথে কে কে নাচবে। তো পিপি টু পরীক্ষা দেবে, পিপি ওয়ান পরীক্ষা দেবে না। এই যে ওর গ্রুপের, এই গ্রুপেই নাচ করে, কিন্তু ওর ও তিনজনা পিপি টুও দেবে, ও আরও দুটো মেয়ে দেবে, আর ওরা দেবে পিপি ওয়ান পরীক্ষা। এই যে ওর নাচের আরও দিদিরা, এরাও নাচ শেখে ম্যামের কাছে। আরও অনেক ম্যামরা এসেছে তাদের স্টুডেন্ট নিয়ে পরীক্ষা হবে বলে। তা দেখো সবাই তো খুব বসে বসে সব এক জায়গায় হয়ে একটু আড্ডা ফাজলামি, আবার নাচের পরীক্ষা নিয়েও কথাবার্তা বলছে ওরা। তো ভিডিওটা তো আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ারই করি। তারপরে এক এক করে সবার পরীক্ষা হবে। তো প্রথমে পিপি ওয়ানদের পরীক্ষা হবে, ওদের ডেকে নেবে, তারপরে আমাদের মনা পিপি টু পরীক্ষা হবে। তো চলো, এই দেখো আমরা জানলার পাশ দিয়ে ভিডিওটা করছি। এটা হচ্ছে আমাদের মনার নাচ। এই যে জাজ, জাজরা বসে আছে, এই যে মনা নাচবে এখন। দেখো প্রথমেই নমস্কার করে নিচ্ছে। অবশ্যই কমেন্টে বলো নাচটা কেমন হয়েছে।
ওর বাকি তো কাজ নিয়ে কিছু হচ্ছে না।
ঘুরে যাও, ওয়ান টু থ্রি চার।
তো ওদের নাচের ম্যাম নাটিবান্ধব বানাচ্ছিলো, তারা ওই এরা ওই তালের সাথে সাথে করছিলো। তো আমাদের নাচ হয়ে পরীক্ষা হয়ে গেলো, আমরা বাড়ি চলে আসবো। তারপরে রেস্ট নিয়ে আমরা বিকেলের দিকে গেছিলাম মেলাতে, রথের মেলাতে। তা আমাদের বাবুঘাট পার হয়ে ভদ্রেশ্বর ঘাটে গিয়ে তেঁতুলতলায় যাব। তো দেখো এই সুন্দর মনোরম দৃশ্যটা খুব ভালো লাগে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা এবার আমাদের লঞ্চ চলে আসছে, আমরা এবার ওপারে যাব। দেখতে দেখতে দেখো উপরে চলে এসেছি, রথ দেখছি চলে এসেছি, তাই রথটা টানলাম। তো তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো।